Hello friends, welcome back to our channel Jhilik Shorts. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তো আজকে তোমাদের সামনে আমি নিয়ে চলে এসেছি নতুন একটা ব্লগ। তো আজ আমি একটা জায়গায় যাব, তো কোথায় যাচ্ছি, কি করছি, পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। সাথে থাকো, পাশে থাকো। তো এখন আমি ঝটপট করে রেডি হয়ে নিই, আর রেডি হওয়ার পর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, কথা হচ্ছে, একবারে দেখা হবে ঠিক সেই বেরোনোর সময়।
তো আমি ফাইনালি বেরিয়ে পড়েছি। আর বেরোনোর সময় মানে আমি ভুলেই গেছিলাম, এত লেট হয়ে গেছে যে ভিডিওটা আমি অন করব। যাই হোক, আমি স্টেশনে গিয়ে কথা বলছি। আমি চলে এসেছি বিরা স্টেশনে।
তো আমি এখান থেকে যাব দমদম। দমদম তোমাদের দাদাভাইয়ের সঙ্গে দেখা করব। তোমাদের দাদাভাই ওখানে ওয়েট করছে। তারপর ওখান থেকে মেট্রো ধরে সোজা যাব কালীঘাট। মা, বড়দি ভাই, মেজদি ভাই ওরা গেছে কালকে বিকালবেলা, আর আজকে আমি তোমাদের দাদাভাইয়ের সঙ্গে যাচ্ছি। আর আজকেই দেখো আমার লেট হয়ে গেছে।
তো তখন তোমরা দেখেছিলে আমি বিরা স্টেশনে দাঁড়িয়েছিলাম, ট্রেন চলে আসার পরে আর ভিডিও করা হয়নি। তারপর দমদম নেমেছি, দমদম থেকে মেট্রোতে এসে তোমার দাদাভাইয়ের সঙ্গে দেখা হয়েছে। এখন কালীঘাট চলে এসেছি। আর এই যে তোমার দাদাভাই, একটু হাই করে দাও। এই কি বুঝতে পারছো না? আমরা এখন দাঁড়িয়ে আছি, দিদিভাইকে ফোন করছে যে কোথায় রিসোর্টটা বুক করেছে, আমরা চিনতে পারছি না। তাই এখন কালীঘাট এটা কি মেট্রো স্টেশনের বাইরে চারমাথার মোড়ে দাঁড়িয়ে আছি। তো যাব এখন। আমরা ফাইনালি চলে এসেছি। আর এসে চাদরটা খুলে নিয়েছি, কারণ প্রচণ্ড বাজে লাগছিল দেখতে। আর এখানে খুব একটা ঠান্ডাও নেই, সেজন্য আমি চাদরটা খুলে নিয়েছি। তো কেমন লাগছে আমাকে দেখতে? তো এই যে চলে এসেছি, আর সামনেটা এরকমভাবে সাজিয়েছে। আর ওই যে দেখা যাচ্ছে ভিতরে সবাই রয়েছে। আর এখানে রাস্তায় রয়েছে আমার বড়মশাই, কার সঙ্গে দাঁড়িয়ে কথা বলছে বুঝতে পারছি না, যাই হোক। তো চলো ভিতরে যাওয়া যাক। আর এখানে তো সবাই বাচ্চারা খেলা করছে। সবাই আছে এখানে বসে আছে।
ও কি বাচ্চা বলবি? না থাক না, ওকে দিয়ে চলুক না। এই হাতে করলি না কেন আবার? দু হাতে করিস নি। আরে ওটা কিছুক্ষণ।
বাউ, সুন্দর লাগছে।
তোমারও তো হ্যান্ডটা খুব সুন্দর লাগছে,
এই যে
খুবই সুন্দর লাগছে।
ওই যে ওখানে আছে গরম ওটা। না না, ওই যে ওনাকে দিন।
আমাদের বার্থডে গার্ল, এই যে। এখানে কি ফটো সেশন চলছে?
হুম। পাকা বুড়ো, পাকা বুড়ো গিয়ে চেয়ারে ওখানে বসো, যাও ওখানটায় বসো। পাকা বুড়ো সামনেটায় বসো, যাও, তোমার ফটো আসবে না নাহলে। বুড়ো এখানে আয়, বুড়ো এখানে বসো। চলো ক্যান্ডেলটা জ্বেলে দাও।
ও একেবারে মাথার উপরে উঠে বসেছে।
কেকটাকে খারাপ করে দেবে। ক্যান্ডেল চারটে লাগিয়েছে, ওটা ক্যান্ডেল দেয়নি। মা হ্যালো।
তো এই যে ইনি, তোমরা নিশ্চয়ই সবাই দেখেছো অনেকেই যে ইনি সিরিয়াল করে, তো কে কে চেনো এনাকে? আর এই যে আমার বরমশাই তো মায়ের সঙ্গে গল্প করতে বসে গেছে।
তো এটা হচ্ছে আমার ছোট ননদ, আর আমি এসেছি ছোট ভাগ্নির জন্মদিন।
দিদি ভাই দিচ্ছেন, আশীর্বাদ করছেন।
মাঝে মাঝে লোকটা চলে যায়। এদি যা।
এবার সবাই একে একে খাইয়ে দিচ্ছে। সবাই যে যার মতন সবাই আনন্দ করছে, এনজয় করছে। আর আমাদের গোলুবাবু দেখো, ও এখানে পাইপের মজা নিচ্ছে। বেচারাকে কিছুই খেতে দেয়নি, ও খালি মানে পাইপটা খেয়ে যে কি মজা পাচ্ছে।
কানেরটা খুলে দিই। আমি এখনো কিছু খেলাম না, একটু গা গোলাবে কেন বলতো, সবার সঙ্গে কথা বলছি তো একটু অধৈর্য লাগছে, একটু স্যুপ খা না এখন।
হ্যাঁ,
এবারে সবাই এসছে, যা যা করেছিস।
এখন আমার তো একটা আরেকজন স্কুলে আসা আছে, আর আমার যা ছোট ননদকে তো এখনো বলেনি।
যা আসেন একটা না।
তোকে উঠবে না তাহলে এটাই হবে।
আমরা এখানে ফটো তুলছি আর ও এসে স্ট্র দিয়ে। আমার গরম লেগেছে মা, আমার গরম লেগেছে আরাধ্যা।
নে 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 নে।
জিভটা পুড়ে গেছে বেচারার।
গরম একদম।
এখানে সব বাচ্চারা সব এনজয় করছে, গল্প করছে বন্ধু বান্ধবীদের পেয়ে। আর আমাদের বার্থডে গার্ল এখানে কি করছে? সোনিকা কি হচ্ছে? সবাই আছে দেখো, ওকে খাইয়ে দিচ্ছে, ও হাঁ করছে কিন্তু ওর মুখে দিচ্ছে না।
সিঙ্গেল টু সিঙ্গেল বসে গেলেই তো হয়।
বলছি সিঙ্গেল টু সিঙ্গেল বসে গেলেই হয়ে যায়। মেট্রো পাবো না, মেট্রো। হ্যাঁ, কেমন হতো বলো তো? যদি আমাদের ট্রেনের মধ্যে পড়তো তাহলে ভালো হতো। র্যাডার পুরো উল্টো র্যাডার, বাসও পাবে না কোনো।
বেচারা মামি ভিডিও করছে আর মামা খাচ্ছে। একটু সুন্দরভাবে খাও। আরে আরে,
বোন কোথায় ঘুরছে? মেনুটা তোলো, মেনুটা তোলো, সব সব তোলো। ঠিক আছে।
কি হচ্ছে?
দেখবি হলুদ হয়ে রয়েছে, এগুলো সব সবুজ হয়ে যাবে।
এটাই আমাদের।
হয় নাকি দেখবি, হয় নাকি দেখবি, আমি করে দিয়েছি, হয় নাকি দেখবি, সবুজ হয় নাকি। যদি সবুজ হয় তাহলে ভাববি টাকা পাবি, নাহলে পাবি না। আমি যা করা করে দিয়েছি।
তোর তো তাও ভালো।
হ্যাঁ গো, তুমি একা একা এত কিছু খাচ্ছ?
আমি হচ্ছে লেটে যাবো, লেটে যাবো।
হ্যাঁ, অনেক।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পর আমরা এবার সবাইকে টাটা করে বাড়ির দিকে চলে যাচ্ছি। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। ভিডিওটা দেখে তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। বাই।